দুই হাজার পঁচিশ সালের আঠারোই মার্চ দুপুর বারোটা পঞ্চাশ মিয়ানমার সময় ভূমিকম্প হয়েছিল। এর মাত্রা ছিল সাত দশমিক সাত। ভূমিকম্পের গভীরতা ছিল মাত্র প্রায় দশ কিলোমিটার। এই ভূমিকম্প ছিল মিয়ানমারের ইতিহাসে সবচেয়ে শক্তিশালীগুলোর মধ্যে একটি। আর বাংলাদেশে পাঁচ থেকে সাত মাত্রার ভূমিকম্প গেল, তার মানে আর এক থেকে দুই মাত্রা বেশি হলে বাংলাদেশের কি অবস্থা হতো, বিশেষ করে রাজধানী ঢাকা। হয়তো পবিত্র শুক্রবারের উসিলায় মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাঁচিয়ে দিয়েছেন। এবার আসুন মিয়ানমারের ক্ষয়ক্ষতি নিয়ে বলা যাক। মৃত্যুর সংখ্যা প্রায় পাঁচ হাজার চারশো পঞ্চাশ জনের কাছাকাছি বলে জানা যায়। আহত প্রায় এগারো হাজার চারশো জন এবং আরও অনেকেই নিখোঁজ। শুধু মিয়ানমারেই নয়, প্রতিবেশী থাইল্যান্ডেও ভূকম্পন অনুভূত হয়েছিল। অর্থনৈতিক ক্ষতি খুব বড় ছিল, প্রায় এগারো বিলিয়ন মার্কিন ডলার ক্ষতির হিসাব করা হয়। মিয়ানমারের ভূমিকম্প বাংলাদেশকে একটি শক্তিশালী সতর্ক সংকেত দিয়েছেন। ঝুঁকি বাস্তব এবং প্রস্তুতি এখনই বাড়ানো জরুরি। ভবন নির্মাণ, সচেতনতা, পরিকল্পনা এবং জরুরি পরিবেশগুলোর স্থায়িত্ব উন্নত করা একান্ত প্রয়োজন। ভবিষ্যতে যদি ভূমিকম্প হয় তাহলে প্রস্তুত না থাকলে বিপর্যয় হতে পারে। আমরা বেশি বেশি করে শুকরিয়া আদায় করি, কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে বলেছেন, তোমরা কি নিশ্চিত হয়ে গেছো যে যিনি আসমানে রয়েছেন তিনি তোমাদেরকে সহ এই জমিনকে ধসিয়ে দেবেন না? অতঃপর আকস্মিকভাবে তা থরথর করে কাঁপতে থাকবে। বাংলাদেশের আবহাওয়া দপ্তর ও অন্যান্য সংশ্লিষ্টরা জানিয়েছে, ভবিষ্যতে ভূমিকম্পের জন্য প্রস্তুতি নেওয়া জরুরি। তাছাড়া এটি কেয়ামতের একটি অন্যতম আলামত। কেয়ামত যতই নিকটবর্তী হবে, ভূমিকম্পের পরিমাণ ততই বাড়তে থাকবে। আবার হাদিসেও ভূমিকম্প সম্পর্কে বলা আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যে পর্যন্ত না এলেম উঠিয়ে নেওয়া হবে। অধিক পরিমাণে ভূমিকম্প হবে, সময় সংকুচিত হয়ে আসবে, ফিতনা প্রকাশ পাবে, খুন খারাপি বৃদ্ধি পাবে এবং তোমাদের ধন সম্পদ এত বৃদ্ধি পাবে যে তা উপচে পড়বে।